শুরু করে কত নিবেন? ছিয়ানব্বই না বিরানব্বই দাম নিবেন?
কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর,
ভদ্রলোক দশ কইছি, একটা দশ কইছি।
এক লক্ষ দশ। চাচা আপনারা কত বলে দিছেন?
একবার ছয়ষট্টি বলে দিচ্ছি আমি।
গরুটা সুন্দর কিন্তু মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। দর্শক দেখেন ছেষট্টি হাজার টাকা বলে দিছে ব্যাপারী ভাই এটা। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রতি সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা এই পর্বে আপনা আপনাদেরকে দেখা দেবো দেখাবো হাটের ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলো, স্পেশালি কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা আমরা আজকে এই পর্বে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। একটু সঙ্গে থাকেন। আমরা শুরুতে এই সিরিয়ালে বেশ কিছু গরু রয়েছে, এগুলো একটু দাম দর আপনাদেরকে জানাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ির না কেনা?
কিনা আমার
কেনা। কত চাচ্ছেন এটা আজকে?
এটা আসছে আসছে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ।
কয় দাঁতের চাচা?
দাঁতে নাই।
এত এত বড় গরু দাঁত হয় নাই?
না।
বলেন কি? গোসের আইডিয়া কেমন আছে?
গোস সওয়া তিন মন আছে।
সোয়া তিন মণ।
হ্যাঁ।
কত পাইলেন?
হ্যাঁ কি দাম?
কত পাইছেন? দাম পাইছেন কত?
দাম করতেছে নব্বই, পঁচানব্বই, একশো।
আচ্ছা, আর আপনি বলে দিয়েছেন কত?
উপরে দাম একশো, আমি বলে দিছি একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ।
জি, একটাই আনছেন আরো আছে?
একটাই আনছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
জি, আমরা আটকায় গেছি, যাই হোক এই পাশে যাই। এখানে আরেকটা ছোট গরু আছে। এই ভাইজান, এটা তোমার? কত যাচ্ছ?
চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার।
দাঁত উঠছে?
হ্যাঁ দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, কত কত পাইলা হাটে এখন পর্যন্ত?
হ্যাঁ দাম পাইছি পঁচাশি।
হাতে দাম দাম পাইছো কত? পঁচাশি পর্যন্ত পাইছো?
হুম।
আচ্ছা আচ্ছা, ছাড়ার চিন্তা ভাবনা কেমন?
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দিম।
নব্বই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে আরেকটা কালো গরু আছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই বলেন।
কত যাচ্ছেন এটা আজকে?
পঁয়ত্রিশ
এক পঁয়ত্রিশ। ওই যে দেখলাম যে অনেক দামাদামি করলো, কত বললো ভাই?
হয়েছে ছয় হাজার,
এক লক্ষ ছয়। লাস্ট কত বলে দিলেন ভাই?
ষোলো হাজার করে দিছি একবারে।
এক লক্ষ ষোলো। আচ্ছা দর্শক, এক লক্ষ ষোলো হাজার টাকার গরু লাস্ট বলে দিচ্ছে এই ভাইজান। এটা গোস কেমন হতে পারে ভাই?
ও সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ। বিক্রি করছেন তো একটা?
হবে সেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি জি, এই পাশে আরেকটা আছে। কি কাকা
হ্যাঁ, একটা নিলে আর একটা ফ্রি। এইটার হাতে এইটা দিমু।
ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি দিমু।
বলেন কি?
মুখ দিয়ে কইছি দিয়ে দিমু, মুখ দিয়ে কইছি দিয়ে দিমু।
হ্যাঁ ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি দিয়ে দিমু।
দাম কত রাখবেন?
হ্যাঁ দাম সাড়ে চার লাখ দিয়ে দিন।
দাম? এ তাহলে আর ফ্রি হলো কেমনে?
ফ্রি, এটা ফ্রি দিমু, এটার দাম চাইছি আমি।
হ্যাঁ এই এটা
কোনটা ফ্রি?
এইটা ফ্রি দিমু, এটা কিনে কিনে।
এটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ এটার সাথে এটা ফ্রি।
তাহলে তো আপনি ফ্রিটার দাম সহ চাইলেন।
হ্যাঁ তাই তো, সাড়ে চার লক্ষ চাইলো।
না আমি দাম চালাবো একটা, আর একটা ফিরে দেবো। কথা বলার যেটা, তাহলে আমি কি বাড়াই দিন নাকি ওগুলি?
ঘটনা ঘটনা কি চাচা, ঘটনাটা কি?
গণনা কিচ্ছু না, আপনি ফিরে এইটার ওইটার হাতে এটা ফিরে দেবো।
ফিরে দিয়ে দিবেন?
হ্যাঁ, ডাইরেক্ট এটা মাগ না, এটা হাতে কোন দাম।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ,
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
কথা কথা কম দিয়ে দেবো।
জি। আর দর্শক এই গরুটা একটু দেখাই, যেটা ওর চাচা তো ফ্রি বললো, এটা দাম কত চাই একটু জানি। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আপনি ভালো আছেন ভাই?
আছি ভালো। এটা কত চাচ্ছেন আজকে?
ভাই দাম চাইছি এটা সত্তর পঁচাত্তর, এই আশি আশা ভরসা নেই, দাম চাই দিছি ভাই এক লক্ষ সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা সাড়ে চার মণ আছে।
শুধু গোস?
শুধু গোস।
তা তিরিশ তিরিশ করে ধরলেও তো এক লাখ বিশ হাজার টাকা হয়, তো এত দাম চান কেন?
কোনে এত দাম চাইলে পাগল লেগে এটা তেহাতে করো না ভাই।
আচ্ছা বেচা বিক্রি কত ভাই?
বেচা কি ভাই যদি না তাহলে দেড়শো ভাই, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। তাও তো মাংসের হিসাবে দাম মিলে না।
না ভাই মিলবো, মিলালি মিলবো, মিলালি মিলবো, বুঝলেন নাই পরিস্থিতি।
মিলালে মিলবো,
এমনি পাঁচ মনে ওজন আছে।
হ্যাঁ চাচা,
এটা এমনি পাঁচ মনে আছে।
পাঁচ মণ আছে।
এটা পাঁচ মনে, এটা গোস পাঁচ মনে আছে এমনি।
ঠিক আছে, তাহলে ভাই কত লাস্ট কত হলে ছাড়া যায়?
লাস্ট দেড়শো, এটা পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। বিক্রি করছেন তো একটা?
না আনছি দুইটা ভাই, আপনি বিক্রি করে নেবে, বিক্রি হয় না, বাজার কাস্টমার নাই তো।
বিক্রি হয় নাই। বাড়িতে গরু আছে?
আরও আছে।
একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven one six three four nine three nine one nine one.
Zero one seven one six three four nine three nine one. দর্শক যদি সরাসরি আপনাকে কেউ ফোন দেয় ভাই, দাম একটু কমাই বললেন, কমাই বললেন।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিয়ে আসলে করে দিন।
আচ্ছা কমায় বলে দেবেন, সমস্যা নেই। আর আশপাশ প্রাইস আছে, আরও কম আছে, বলে দেবেন, সমস্যা নেই।
কম আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি জি জি।
হ্যাঁ হইলে আইেন তাইলে দেখি।
জন্য বুঝছেন? তাহলে আপনি এইভাবে কোন
ওই যে আমি বলে দিছি বাইরে, এত ওইটা কইছে আমি পুরো করে দিছি আপনারে।
না, ওই ওইভাবে না, আপনি নিউর কথা কোন, আপনি দিয়ে দিন বাসে।
না তাহলে দেখি আপনি না নিয়ন, আমি নিয়নের কথা কইছি একবারে, হইলে দিয়া দেন
না, আপনি নিউর কথা কোন, দিয়ে দিন বাসে।
পারলে দিয়ে দেন।
না, আপনি আপনি একটা কথা কোন,
তাহলে আমি নিতে পারি। এখন আমি এক লাখ টাকা বলছি।
কত বলছেন মুরব্বী? এক লাখ।
হুম হ্যাঁ এইটা হ্যাঁ আর একটু বাড়াইবার চাইতেছে, আমি বলছি না এইটাই হবে না এইটাই আমি
এটা এটা দেখেন কুরবানির জিনিস,
আমি ওনার কথাগুলি ভালো লাগছে, এর জন্য জেনে পাইছি পঁচিশ তিরিশ চাইছি, ওনার কই দিছে দশ,
আর করার কিছু না।
এক লক্ষ দশ বলে দিছেন।
এক লাখ দশ বলে দিছে। এনে ওনার রাইহে বলিনি আমরা, বুঝছেন? আমি দেওয়ার মত করে বলছি, এতক্ষণ রোদের মধ্যে ছিলাম, এর জন্য কিন্তু ছোট করে বলে দিছি। এখন যদি আপনি নেন তাহলে আপনি কথাটা কোন জায়গা
আজ আমার আমার যদি ভাগ্যে থাকে আমি নেবো, আমার ভাগ্যে না থাকলে আমি কিভাবে নেবো
আর আমি তো কইছিলাম একটা, আমার ভাই কইছে একটা, আর পারলে দিয়ে দেন।
তাহলে আপনি এইভাবে কোন, আপনি নেওয়ার কথা কোন, আপনি দিয়ে দেবো
নাকি? না আমি বলছি
ভালো লাগে না, পারলে দিয়ে দেন।
না
ওই লাইন চলেন, আইন আইন আইন।
দিমু তো। আপনি আপনি কোন একটা কথা কোন, আপনি একটা কথা কোন, আপনি একটা কথা কোন, আমি দিয়ে দেবো।
আচ্ছা আর আমি এক হাজার টাকা আপনার দেবো, যান। এটা আপনার আপনি কইছেন আমি এক হাজার টাকা আপনার অফিসে মানে খুশি হয়ে দিলাম।
না না অম হয় না, আপনি না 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 না, আপনি আপনি রাইহে করলেন কথাটা, আপনি কথাটা রাইহে কইছেন আপনি।
ওই লাইন আইন না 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 এটা আমি বাড়তি করলাম, এরপরে এরা তো বাদ দিয়ে দিছে।
না, এনে কিন্তু আমি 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 অনেক একটা কাছের কথা আপনার বলে দিচ্ছি যে আপনি যোগ্যটা কথা কোন।
আমি ওই লাইন ওই লাইন কি না না
এই কাকা, আর একটা হাজার টাকা দিয়ে দেন গা, দুই হাজার টাকা দিয়ে দেন করে দাও।
না না
না
আর দেন না, এই কথা কইস না, নিবা কুরবানি দিবেন দিয়ে দেন।
দশ হাজার টাকা কই দিছে একবারে।
আরে কথা কইস না, ধরেন
এই না না থাক থাক থাক
দুই হাজার টাকা দিয়ে দেন গা, করে দেন গা, দেন কুরবানি দিবেন না, দেন দেন।
না দেব না,
দিছে দিছে।
না যান
পারলে পারলে কথা কন।
হ্যাঁ
দিছেন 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 কত দিয়ে দিলেন?
হ্যাঁ নাই নাই হ্যাঁ
দুই হাজার দুই হাজার দুই হাজার।
থাপড় দেন, থাপড় দেন। দর্শক এক লক্ষ দুয়ে বিক্রি হয়ে গেল এই মাত্র এই গরুটা, মাশাআল্লাহ। ভাইজান একটু একটু কথা বলি, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কুরবানির জন্যই তো নিলেন এক লক্ষ দুই দিয়া।
জি, কোরবানির জন্য নিতেছি। হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে ভাই বাজারের পরিস্থিতি?
পরিস্থিতি তো ভালোই, মোটামুটি ঠিক আছে, সমস্যা নাই, সন্তুষ্ট নাই, সন্তুষ্ট।
সন্তুষ্টজনক?
আমার কোরবানির জন্য আমার সন্তুষ্ট, আমি কোরবানি, হ্যাঁ আমার যেটা মন চাইছে দুটো গরু দেখছি, এটা পছন্দ নিয়ে না ইনশাল্লাহ আসেন।
আচ্ছা, খুব বেশি সময় লাগে নাই। জি জি ঠিক আছে, ঠিক আছে দর্শক, এক লক্ষ দুয়ে জি এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল দর্শক এক লক্ষ দুই হাজার টাকায় কুরবানির গরু, মাশাআল্লাহ। গরুটা খুবই সুন্দর, দেখেন এই যে গরুটা হেঁটে যাচ্ছে, এই মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ, এক লক্ষ দুই। একটু দেখি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
দামাদামি হচ্ছে নাকি?
হ্যাঁ দাম মতো হচ্ছে একশো বাইশ উঠছে, বাইশ বাইশ উঠছে দাম, বাইশ উঠছে দাম উঠছে না দাম।
কত কত পাইলেন? এক লক্ষ বাইশ উঠছে, তাও দিলেন না? আচ্ছা আচ্ছা, কত চিন্তা ভাবনা কত?
চিন্তা ভাবনা পঁয়ত্রিশ লাস্ট, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা সাড়ে চার মন আছে, সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, করছি তো, হ্যাঁ অবশ্যই করছি, মোটামুটি আর কি, ডাল ভাতের পয়সা আসবো কিছু, আলহামদুলিল্লাহ।
বিক্রি করছেন চাচা দু একটা করছেন? বাজার কেমন মনে হচ্ছে? সন্তুষ্ট? আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে আরো বেশ কিছু গরু আছে, এই যে দামাদামো মনে হচ্ছে, দেখি কি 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 হয়। কত যাচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, দাঁত দুইটা।
দাঁত উঠছে ভাই? দুইটা, মাশাল্লাহ। বাড়ির না কেনা?
বাড়ি বাড়ি বাড়ির বাড়ি বাড়ি ভাই পালছি আমি ছয় মাস।
একদম বাড়ির। কত কতদিন পালছেন? বাহ, ভালো সময় পালছেন।
হ্যাঁ,
এই যে ওনারা কি দাম বলছে নাকি?
দাম দেখতেছে ভাই, দেখতেছে ভাই, এটা পাঁচ চাইছি।
ও দেখতেছে। আপনি এক লক্ষ পাঁচ চাচ্ছেন, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
মানে দাম ওরা মনে হয় কাস্টমার আরো দাম কইতেছে, একজনে এক দাম কয়, কেউর দাম কেউ তো বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা, না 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 গোস কেমন দিচ্ছেন আইডিয়া?
গোস আপনার মনে হয় একশো দশ কেজি।
একশো দশ।
হ্যাঁ, একশো দশ কেজি পাকনি চাইছি।
আর এক লক্ষ পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। জি, ভাইজানরা সম্ভবত গরুটা দেখছে, কেনা বেচা হয় কিনা, যদি হয় আমরা পরে জানাবো। যাই হোক, সামনেরটা একটু দেখাই আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন আজকে?
একশো বারো।
এক লক্ষ বারো।
হ্যাঁ, দুটা
দাঁত উঠছে মাশাল্লাহ। গোস কেমন আছে চাচা?
তিন মন দশ কেজি।
আসলে হবে।
হ্যাঁ, আসলে হবে।
আচ্ছা আচ্ছা, কত বেচা বিক্রি কত চাচা?
লাখ হইলে হইলে বেশি ফেলামো, লাখ হলে বেশি ফেলামো।
কত বেচা বিক্রি? লাখ, মানে এক লক্ষ হলে বেচবেন।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে যে দামাদামি হচ্ছে একটু দেখি, দেখি কি বলে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার দাম বলছে কাকা, পঁচাত্তর বলছে কাকা।
কত এটা?
বলবোই কাকা, দশটা দেখবো একটা নিবো নাকি, যেখানে বাপ যেখানে বলবো এখানে নিব।
না, ওনারা তো ওনাদের সুবিধা মতো বলবে।
হ্যাঁ হ্যাঁ বলবোই।
হ্যাঁ
মানে আমরা তো ভাই হস্তা মনে হয় কিনা পারি না, আমরা ছয় মাস পালছি বুঝছেন। এই রঙে কত কত বিহি, আর গরুটা কি গোছ আছে না? মানে কাকারা জানো আজ পেবো দশটা আনতে নিব, সমস্যা কি? হ্যাঁ, কারণ ভাই কেউর দাম কেউ তো বলুন নেই। কাকা পঁচাত্তর বলছে, আমি আরেকজন তো বলবো না, বলে এই দাম বলছে, যা যে যে দাম বলে পেটের ভিতরে কাটতে তুমি নাকি।
জি জি,
কারণ এটা মনে হয় দাম সবার ভাগ্যে সবাই মিলে না, এটা হলো সিন্নির জন্য নেবেন, যার হ্যাঁ কুরবানির জন্য নিব, যার ভাগ্যে চাই নিব।
কুরবানির জন্য। দেখি আমরা কি হয়, হয় কিনা এটা
জিনিস হলো পছন্দের জিনিস, হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন যার ভাগ্য চাই নিব। কারণ মনে হয় গরু বাছুর হলো সবার ভাগ্যে মিলে না ভাই, যার কিসমত লাগছে আল্লাহ এই হাট কবুল হবে।
মিলে না। ঠিক আছে, জি ঠিক আছে, ভালো থাকেন। জি আমরা আরো ওই পাশে যাই, আরো কিছু গরু আপনাদেরকে দেখাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, খোদা হাফেজ। ইনশাল্লাহ। না কাকা, মানুষের দাম পাচ্ছে বেশি, এত দাম দিতে পারবে না বাজার, না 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 আশি দিতে পারবো না কাকা, না কাকা।
চাচা কত কত বললেন চাচা?
আশি আশি আশি
আশি হাজার। কি জন্য চাচা?
এটা কুরবানির লেগে।
কুরবানির জন্য।
হ্যাঁ কুরবানির লাইন নেবেন না, দুইটা যাচ্ছে। আমি নিলে ছোট করে কই দিম, আমি ছোট করে কই দিল নিবেন আমরা? ছোট করে কই দিল নিবেন? ছিয়ানব্বই না বিরানব্বই দাম নিবেন? জানালা বিরানব্বই দাম কইছি না, চারি হাজার কমাইছি জান।
আশি আর হচ্ছে বিরানব্বই।
হ্যাঁ আশি আর বিরানব্বই যান যান কাকা, কাকাই দেখে হোক, হ্যাঁ কাকাই দেখে হোক। আমি বলে এসেছি বেসার লিগা বিরানব্বই দাম মনে হয়, আমি বেচবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে চাচা, ভালো থাকেন।
কথা হবে।
জি দর্শক আসেন, আমরা আরেকটু ওই পাশে যাব, আরো কিছু আরো কিছু গরু আমরা আপনাদেরকে আমরা দেখা। আসেন একটু ওই পাশে যাই। ভাই কিন্তু কষায়, মাংস ব্যবসায়ী, তারপরে আবার গরুও নিয়ে আসে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন ভাই আজকে?
আজকে চারটা আনছিলাম।
চারটা না?
জি, এটা পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এটা কত যাচ্ছেন আজকে? পঁচানব্বই।
জি ভাই, আশি বিরাশি বলতেছে।
পাইলেন কত ভাই? আশি বিরাশি।
জি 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 ভাই, দুইটা যাচ্ছে।
দাঁত উঠছে না ভাই?
জি জি, কোরবানির গরু।
দুইটা, মানে কুরবানির গরু। আচ্ছা, তা আপনি তো মাংস ব্যবসায়ী, আপনার ধারণা ভালো, গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে কাটসাট বাদে?
জি জি ভাই, এটা একশো দশ কেজি গোছ আছে। জি, মানে মাথা গলি যা বাদে একশো দশ কেজি গোছ।
আচ্ছা, তাহলে বিক্রি করবেন কত হলে?
বিক্রি ভাই আমার ছিয়াশি হাজার টাকা বলে দিচ্ছি কাস্টমারে।
ছিয়াশি বলে দিছেন।
জি
আচ্ছা জি ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি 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 দর্শক এখানে আরো বেশ আরেকটা গরু দামাদামি হচ্ছে, একটু আমরা ঢুকি দেখি। জি
বেশি করবে, বেশি করবে।
কত কত বললেন ভাই?
ষাট বলছে ভাই।
কত?
ষাট, ষাট হাজার।
ষাট হাজার বলছেন। কি জন্য ভাই?
এ কুরবানির জন্য।
কুরবানির জন্য। আচ্ছা দর্শক এই যে দেখেন, একটু গরুটা ভালো করে দেখান দর্শকদের। এই যে ষাট ষাট হাজার টাকার গরু দেখেন। তো চাচা আপনারা কত বলে দিছেন?
একবার ছয়ষট্টি বলে দিয়েছি আমি, ছয়ষট্টি বলতেছি আমি।
ছেষট্টি। দাঁত উঠছে তো?
তাতে নাই নরবা
দাঁত পড়ে যাইবো, পড়ে গেছে গা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মই পাই গেছে না।
আচ্ছা ঠিক আছে। জি গরুটা সুন্দর কিন্তু মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। দর্শক দেখেন ছেষট্টি হাজার টাকা বলে দিছে ব্যাপারী ভাই এটা। যাই হোক ভাই কেমন আছেন?
ভালো।
কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ জি।
পঁচাত্তর আপনি চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, পাইলেন কত ভাই?
এখনো তো বেশি নাই ভাই।
দাম পান নাই?
না পাইছি।
কত পাইলেন?
ষাট কইছে, ইয়া সত্তর কইছে।
ষাট সত্তর বলছে, আপনি পঁচাত্তর বলে দিছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি এখানে আরো বেশ কিছু সুন্দর সুন্দর লাল কালারের গরু আছে দর্শক, একটু আমরা আপনাদেরকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
কতদিন পারলেন ভাই?
পালছি আপনার তিন মাস।
ভালো সময় দিছেন।
জি।
কত চাচ্ছেন ভাই এটা আজকে?
চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
পনেরো।
কয় দাঁতের ভাই?
দু দাঁত।
দুই দাঁত। গোশটা কেমন হতে পারে ভাই?
তিন মণ হবে।
তিন মণ।
তিন।
আচ্ছা, বেচা বিক্রি কত ভাইজান?
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাই। জি, এখানে আরেকটা আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
এটা কত যাচ্ছেন?
এক লাখ পাঁচ চাইছি ভাই।
আপনি এক লক্ষ পাঁচ।
জি।
কত পাইলেন?
এই নব্বই হলে ছাড় দেবো।
নব্বই হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, মানে দাম কেমন পাইলেন, কত বললো?
এই সত্তর বলে, পঁচাত্তর বলে।
সত্তর পঁচাত্তর। তাহলে আপনি নব্বই হাজার হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের তো নাকি? না চার দাঁত?
না, এটা দাঁত না, এটা ফাঁক হয়েছে দাঁত।
ও, এখনো দাঁত নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। জি, কি দামাদাম হচ্ছে নাকি?
হ্যাঁ দাম হইতাছে।
কোনটা এটা?
হ্যাঁ এটা। হ্যাঁ না ভাই দশ পার্সেন্ট যাবো না,
কত দশ?
একশো দশ কয়, আমি পঁয়ত্রিশ চাইছি,
ওই ভদ্রলোক বললো কত?
ভদ্রলোক দশ কইছি, একটা দশ কইছি।
এক লক্ষ দশ। আচ্ছা, দাম তো মোটামুটি খারাপ বললো না?
না খারাপই কয়, খারাপই কইলো, দাম তো আর মাস বেশি কয়, আর অনেক বেশি কইতেছে।
খারাপ আরো বেশি বলে। কত কত পাইছেন?
আপনি আঠারো উনিশ কইতেছে, তেমনি এটা দশ হাজার টাকা গরু কমাইলে কম না রে, দশ হাজার টাকা বেশ কম।
আঠারো উনিশ পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, গোস হতে পারে কেমন ভাই?
এটা গুছ দেড়শো কেজি আছে, দেড়শো কেজি না কয় কেজি, এটা পিঠটা মোটা না, দেড়শো কেজি গুছ আছে, দেড়শো কেজি হইব।
দেড়শো কেজি হবে এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছি আপনার গরু। তা কত হলে বিক্রি করতেন ভাই?
এটা বাইশ হলে বিক্রি করুন, এক লক্ষ বাইশ হলে বিক্রি করুন।
এক লক্ষ বাইশ। বিক্রি করছেন কয়টা?
বিক্রি তিনটা করছি আর একটা আছে ইনশাল্লাহ।
এই একটাই আছে, হয়ে যাবে তাহলে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ইনশাল্লাহ ভালো।
জি,
বললাম বারো হাজার।
হ্যাঁ, নিচের দাম কত টাকা?
বারো কোন বলেন আপনি, আপনি বলেন।
নব্বই হাজার দিয়ে দিই।
দেওয়া যাবে না দাদা, গরু দিলে এক লাখ পাঁচ হাজার টাকা দামে নাকি দাদা?
হ্যাঁ,
রোদের মধ্যে তো একটা গরু আছে বেশি কিনে বললাম দাদা, দেওয়া যাবে না, দেওয়া যাবে না দাদা।
নব্বই হাজার দিলে ওই পাইনা দেন নন আইন। হ্যাঁ,
ওটা নিচের দাম হলো, ওটা তো নব্বই হইলো।
কোন
কত?
এক লাখ চার।
এক লক্ষ চার।
হ্যাঁ জি, এখন দাম ছেড়ে দিছি।
দর্শক এক লক্ষ চার বলে দিল ব্যাপারী ভাই, মাশাল্লাহ।
বেচার দাম কোন নেওয়া জায়গা ভাই, আমরা নিমু কুরবানির লিগে।
দাম গরম লাগছে আমার, গরম লাগছে, গরু গরম লাগছে। দাম চাইলাম বিশ বাইশ পনেরো বারো আট পাঁচ, এখন চারের কথা কয়ে দিছি। দাম চাইছি কিনা আপনি কয় টাকা আছে আপনি বললেন না। দাম পাইছি বিক্রি করে বললাম, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবো না।
আর দুই হাজার দিন যান।
তা দুই হাজার আমি তো আপনি চাই নিতাম দুই হাজার টাকা, তাই না? দুই হাজার টাকা বার ভাই, দুই হাজার টাকা দেন, দিতেন নিয়ে যান গা।
কত কথা নেই কিছু কোন এটার মধ্যে
ভাই এটা গোস্ত হবো ভাই, আপনি মাথা গেলে যা বাদে পাবেন হলো তিন মণ দশ কেজি, আর সব কিছু মিলে পাবেন সাড়ে তিন মণ।
মানে সেট সহ।
আর সেট সহ সাড়ে তিন মণ, আর সেট বাদে তিন মণ দশ কেজি, এই আর কি।
আচ্ছা,
ভাই কথা ঠিক আছে, যা কয়ে দিন মোবাইল নাম্বারে তাই পাবেন, সামনে জায়গায় ধরবেন। এই মিয়া তা ঠিক আছে কিনা কথাটা?
যদি দেন ভাই কাঁচা মনটা কাঁচা করে দিয়ে দেন,
দাদা আমরা জামালপুরে না, আমরা জামালপুরে না, জামালপুরে বঙ্গা চুঙ্গা মারি নেই, বুঝছেন?
সমস্যা এলাকার গরু বোঝা যায়, এলাকার গরু।
আমরা চুঙ্গা মারি নেই,
ঠিক আছে, ধন্যবাদ, যদি দেন সমস্যা নেই, দিলে বলেন।
এলে এলাকার গরু না দাদা ধন্যবাদ আপনার, আপনাকে ধন্যবাদ।
ভাই ভাই কত কত বললেন ভাই লাস্ট?
বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ
আর ব্যাপারী তো এক লক্ষ চার বলে দিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, এক লাখ দুই দেন, এক লাখ দেন নিবেন? যান গা দাদা, যান গা, আপনার কপাল, যান গা।
লাস্ট এক লক্ষ বলে দিল দর্শক। এই গরুটা দেখছেন আপনারা
এক লক্ষ টাকা বলে এক লোকসান, লোকসানে বলে দিচ্ছে, লোকসানে।
লোকসানে।
এটা আমার গ্রামের কেনা।
আচ্ছা আচ্ছা, দর্শক লাস্ট একদম এক লক্ষ বলে দিল এটা, আর ভাই বললো বিরানব্বই।
গরুর গরুর ব্যবসা বাদ দেবো ভাই, গরুর ব্যবসা নাই বর্তমানে, বুঝছেন?
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত যাচ্ছেন এটা আজকে?
একশো পঁচিশ, এক লাখ পঁচিশ কেনা।
এক লক্ষ পঁচিশ। আপনার কেনা জিনিস তো? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এক লাখ পঁচিশ চাইছিলাম ভাই, তোমার না ভাই বললে না,
কানাকানি দাম হচ্ছে দর্শক।
না দাদা বললে না,
কত বললেন ভাইজান?
বললাম লাখ ভাঙ্গা কও,
লাখ ভাঙা। আচ্ছা আচ্ছা, আপনি
যাই দাম দাম চাই। জি বলছে, বললোই
লাখ ভাঙা বললো তো।
ভাঙ্গা ক লে যাই।
ভাঙে ভাব না দাদা, উপরে জানো
কেমন লাগে মিয়া কন দি,
বারো হাজার টাকা দাম দেন তোমার কাছে।
নিচে ক, নিচে লাখের নিচে।
না আর না, মানুষের কাছে চাই পঁচিশ হাজার।
কত যাচ্ছেন এটা আজকে?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। পাইলেন কত?
এই নব্বই কয়, পঁচানব্বই কয়,
নব্বই পঁচানব্বই। টার্গেট কত চাচা?
লাখের নিচে নাই।
লাখ ভাঙা বেচবেন না? আচ্ছা ঠিক আছে। গরুটা মাশাআল্লাহ সুন্দর দর্শক দেখছেন। দাঁত হচ্ছে তো চাচা? দাঁতে দুইটা, ঠিক আছে। আর এই যেটা তো দামাদামি হইলই, একটু লাস্ট একদম বলে দে ভাই, শেষ পর্যন্ত কত বলে গেল আপনারে?
এক লক্ষ বলে গেছে।
এক লক্ষ বলে গেছে।
জি, আমি এক লক্ষ বারো হাজার টাকা বলে দিছি।
আপনি কত বলে দিছেন? এক লক্ষ বারো, মানে বারো হাজার টাকার জন্য আর হইলো না, হইলো না, হইলো না।
না হইল না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
জি আমরা একটু যাই। এই যে মাশাআল্লাহ দেখছেন আপনারা, এটা খুব সুন্দর একটা লাল কালারের গরু। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, একশো পনেরো।
কত যাচ্ছেন এটা? এক লক্ষ পনেরো।
জি, নব্বই।
কত পাইলেন ভাইজান? নব্বই।
নব্বই।
টার্গেট কত?
একশো হলে বেচমু।
এক লক্ষ।
এক লক্ষ।
সরাসরি কাস্টমার আসলে আর একটু কমবে, মানে চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গোস কেমন হইতে পারে?
গোছ হলো সাড়ে চার মন,
তিন মণ গোস্ত হইতে পারে, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
সেটা বলেন, চার মণ বলছেন, আমি তো চিন্তা করলাম এই গরু কি আপনার চার মণ হয়। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
জি দর্শক যাই।
একশো তো শুনলাম ওই এক হাজার আর আর পাঁচ হাজার দিন, পাঁচাত্তর হাজার দিন দিবেন?
কত ভাই? পঁচাত্তর।
পঁচাত্তর।
এটা কি জন্য ভাই?
হুম, কুরবানি লাগে।
কুরবানির জন্য। কি মনে হচ্ছে ভাই বাজার আজকে?
কি জানি, আমরা তো বুঝি না, আমরা তো গৃহস্থ মনে করেন, এত কিছু বুঝি না।
না আপনারা কি দামাদামি করছেন না, কি মনে হচ্ছে?
মনে হয় একটু বেশি যাইবো আর কি, একটু কমই বলছি হিসাবে, একটু বেশি যাইবো দুই।
মানে আপনার দাম বইলে চিন্তা করতেছেন যে একটু বেশি বলা দরকার।
হুম, আচ্ছা যাক।
জি ভালো থাকেন। জি ভাই পঁচাত্তর বললো তো, কত চিন্তা ভাবনা ছিল?
না, দাম করতেছে নব্বই বিরানব্বই,
এই ভদ্রলোকে পঁচাত্তর বললো, আপনি কত বলে দিলেন লাস্ট?
একশো এক হাজার কম করে দিছি।
মানে নিরানব্বই হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কি করছি।
এটা বিক্রি করছেন আজকে? বাহ, বেচা কিনি হচ্ছে।
হ্যাঁ
জি জি ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
জি আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত আমাদের সঙ্গে, আমরা রয়েছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহ রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। প্রচণ্ড রোদ, গরম, ব্যাপারী গরু সবারই আসলে কষ্ট হচ্ছে এই হযরতপুর হাটে এই দিন দুপুরে রোদের মধ্যে। যাই হোক, আমরা আজকে কুরবানি উপযোগী ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলোর বাজার দর আপনাদেরকে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।